দুর্দান্ত একটা রেসিপি, যেটা আমার খেতে প্রথমে ঝিঙে খেতে আমি পছন্দ করতাম না, কিন্তু এরকম করার পরে আমি ঠিক খেতে পারি ঝিঙেটা। তো সেটাই মা বললো দেখি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে, তো একবার ভাবলাম আমিও দিয়ে শেয়ার করেই দিই। তো প্রথমে ঝিঙেটাকে দেখলে তো সিদ্ধ করা হয়ে গেছে, মানে ভাপিয়ে নিয়ে এসে পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, রসুন কোয়াগুলোকে ছাড়ানো হয়ে গেছে, পি আর লঙ্কা কুচি করা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেজপাতা, তেল, প্রথমে তেল দেওয়া হয়েছে, তেজপাতা, লঙ্কা, তারপরে রসুন দিয়ে দিতে হবে থেতো করা, তারপরে পেঁয়াজ হালকা হালকা ভেজে আসলে পরে ওটার মধ্যে আমরা হলুদ দিয়ে দেবো আর লবণ অ্যাড করে দেবো। তারপরে পরিমাণ মতো সবই দিতে হবে। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও তাহলে ঝাল দিতে পারো। তারপরে আমরা যে ঝিঙের বাটাটা করা আছে, মানে পিউরি, সেটাকে দিয়ে দেবো। তারপর বেশিক্ষণ লাগবে না, পাঁচ দশ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করিও, খেতে খুব সুন্দর লাগে, ভাতের সঙ্গে একবার ট্রাই করিও।